আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো চুল পড়ার দশটি যে কারণ মনে করা হয় সেই কারণগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন জেনে নেই চুল পড়ার যে দশটি কারণ। এক, বংশগত। ইতিহাস ঘাটলে দেখা যায় নব্বই পার্সেন্ট পুরুষের চুল পড়ার অন্যতম কারণ বংশগত। বংশে বাবা দাদার চুল পড়ার সমস্যা থাকলে পরবর্তী প্রজন্ম চুল পড়ার অন্যতম কারণ। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে চুল পড়ার কারণে জন্য অ্যান্ড্রোজেনিক নামক হরমোন অনেক বেশি দায়ী, যা বংশভেদে দেখা দিতে পারে। এ হরমোনের প্রভাবে অনেক বেশি চুল পড়ে। দুই দুই হলো মানসিক চাপ। মানুষ মানসিক চাপে থাকলে তার চুল পড়া রোগ দেখা দিতে পারে। কোনো প্রকার মানসিক চাপ চুল পড়ার কারণ হিসাবে চিহ্নিত করা হয়। মানসিক চাপের ফলে মাথা গরম ও অতিরিক্ত মাথা গরমে চুল পড়া রোগ দেখা দেয়। তিন, অতিরিক্ত প্রসাধনীর ব্যবহার। অনেক সময় দেখা যায় অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের ফলে চুলের গোড়ায় বিভিন্ন ধরনের ইনফেকশনে সৃষ্টি হয়, যা চুল পড়ার অন্যতম কারণ। অতিরিক্ত তেল ব্যবহারের ফলে চুলের গোড়া নরম হয়ে যেতে পারে। এছাড়া হেয়ার স্টাইলের জন্য বিভিন্ন কেমিক্যাল চুল পড়ার অন্যতম কারণ। চার, মেডিসিনের side effect. High powerful medicine, অতিরিক্ত ও অপরিমিত ওষুধ সেবন, অ্যান্টিবায়োটিকের ব্যবহার চুল পড়ার কারণ হিসাবে চিহ্নিত করা হয়। পাঁচ, ভিটামিনের অভাব। Vitamin E, vitamin C, vitamin D, omega three, biotin ছাড়াও বিভিন্ন প্রকার ভিটামিন চুল পড়ার জন্য দায়ী। তাই সকল ভিটামিনের অভাবে অধিক পরিমাণে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ছয়, চুলে কন্ডিশনার ব্যবহার না করা। শ্যাম্পুর পর চুলের গোড়া নরম হওয়ার ফলে চুল পড়া একটি অন্যতম কারণ। সাত, চুল আঁচড়ানোর ধরন। আমরা আমাদের চুল আঁচড়ানোর জন্য বিভিন্ন প্রকার উপকরণ ব্যবহার করে থাকি, যা আমাদের চুলের ক্ষেত্রে অনেক সময় ক্ষতিকারক হয়ে থাকে। এই ধরনের উপকরণগুলোর মধ্যে আমাদের ভিতরে প্রচণ্ড ফাঁকা আছে এমন চিরুনি বা উপকরণ ব্যবহার করা প্রয়োজন, যাতে চুলের গোড়ায় টান না লাগে।
আট, রাত জাগা। বর্তমান সময়ে রাত জাগা মানুষের অন্যতম সমস্যা। এই সমস্যার জন্য সাধারণত অনেক বেশি চুল পড়ে থাকার কারণ আমরা রাত্রে পর্যাপ্ত ঘুমের ঘাটতি ঘটালে সেটা আমাদের মাথা এবং চুলের জন্য ব্যাপক প্রভাব সৃষ্টি করে, যা চুল পড়ার কারণ হিসাবে চিহ্নিত করা হয়। নয়, চুলের যত্ন না নেওয়া। সঠিক সময়ে চুলের যত্ন না নিলে চুলে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে চুলের গোড়ায় ড্যান্ড্রফ দেখা দেয়, চুল ফেটে যাওয়া, জলের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া। দশ, খাদ্যাভ্যাস। দৈনন্দিন খাদ্যাভ্যাসের উপর ভিত্তি করে চুল পড়ে থাকে। সঠিক সময় খাদ্য গ্রহণ না করা, পরিশুদ্ধ পুষ্টিকর খাবার, ফল, ভিটামিন জাতীয় খাবার গ্রহণ না করা, বাইরের ফাস্টফুড বা তেল জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ করা, ধূমপান করা, মাদক সেবন করা, এখনও তিন প্রকার অপরিকল্পিত খাদ্যাভ্যাসের মাধ্যমে চুল পড়ে থাকে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।